আজকে সালামির টাকায় সুলতান পিসি 13,500 টাকায়, 13,500 টাকা সুলতান পিসি।
শুধু 13,500 টাকায় ryzen 5, বাহ,
জাতীয় প্রসেসর, যেটা 3400 জি মার্কেট ভাইরাল। এটা যারা মিড রেঞ্জের গ্রাফিক্সের কাজগুলো করতে চায়, ভিডিও এডিটিং করতে চায়, তাদের জন্য স্মুথ হবে। gaming প্লাস এই মাদারবোর্ডটি পেয়ে যাচ্ছেন B450 MK। PC, monitor, mouse, keyboard, power cable, mouse pad free.
1500,
ছোট্ট একটা RGB কেচিং রেখেছি, খুব সুন্দর একটি হোয়াইট রেখেছি, যেহেতু আমরা মনিটরটা হোয়াইট দিব ইনশাল্লাহ।
সুন্দর। আচ্ছা, মনিটর হোয়াইট থাকবে,
এক কথায় টোটাল সেট দিয়ে দিব, আপনি বাসায় যাবেন, শুধুমাত্র একটা সুইচ দিবেন, আর কোনো কিছু কিনা লাগবে না ইনশাল্লাহ। 13,500 টাকায় 16 জিবি র্যাম থাকবে। প্রসেসরটা রেখেছি প্রসেসরের রাজা ইন্টেল কোর i7। এটার সাথে একটা এসএসডি রেখেছি স্পিড ব্র্যান্ডের 128 জিবি। সুলতানি একটা কিবোর্ড মাউস থাকবে, হোয়াইট কালারের RGB gaming.
সুলতানি কিবোর্ড,
এটা হচ্ছে একটি গ্রাফিক্স কার্ড জিংসা, এটা কিন্তু DVI port, HDMI port, VGA port সবকিছু আছে।
আলাদা সব আছে।
2 জিবি DDR3 এই কার্ডটি পেয়ে যাবে পিসি বিল্ডের জন্য।
আসসালামু আলাইকুম মহসিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভাই ঈদ কিন্তু মাত্র একদিন দুদিন বাকি,
জি, একেবারে সন্নিকট আমরা।
একেবারে সঙ্গে সঙ্গে করতে। এই মুহূর্তে আমরা কি পিসি কিনতে পারি একেবারে সালামের টাকায়?
আজকে সালামির টাকায় সুলতান পিসি, সুলতান পিসি।
সুলতান পিসি, একটা সুলতান পিসি নেওয়া যাবে না? কয় টাকা ভাইয়া?
জি চল, মাত্র 13,500 টাকায়, 13,500 টাকা সুলতান পিসি।
শুধু 13,500 টাকায়। ওরে ভাই, এখান থেকে মাত্র 13,500 টাকা সুলতান পিসি। যারা ঈদের পরে কাজকর্ম করতে চান, মাত্র 13,500 টাকায় বাজেট একটা পিসি নিতে পারবেন ভাই, চমৎকার। Thank you ভাই। আজকে কয়টা প্যাকেজ দেখাবেন?
আজকে তিনটা প্যাকেজ দেখাবো ইনশাল্লাহ।
তিনটা। আচ্ছা, প্রথমে কোনটা দেবো?
আজকে প্রথমে শুরু করবো আমরা হচ্ছে ryzen 5 দিয়ে, জাতীয় প্রসেসর, যেটা 3400 জি মার্কেট ভাইরাল প্রসেসর থাকবে।
ryzen 5, বাহ, আচ্ছা আচ্ছা
আজকে আমাদের এই প্যাকেজটা আমরা বিল করেছি ryzen 5 3400 জি দিয়ে। এটা যারা মিড রেঞ্জের গ্রাফিক্সের কাজগুলো করতে চায়, ভিডিও এডিটিং করতে চায়, তাদের জন্য স্মুথ হবে।
আচ্ছা
এবং যারা নতুন ইউটিউবার হতে চাচ্ছেন, তারাও কিন্তু এই পিসিটা বিল্ড করে স্মুথলি কাজ করতে পারবেন। এটাতে আউটসোর্সিং করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, গ্রাফিক্সের মিড রেঞ্জের কাজগুলো স্মুথলি করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই প্যাকেজটি রেখেছি আমরা মাত্র 19,500 টাকায়।
19,500 টাকা।
আসলে ryzen 5 দিয়ে কিন্তু যে কোনোভাবে হোক চাপায়া চুপায়া কিন্তু একবারে 20-এর নিচে করা যায় না, সম্ভব হয় না।
সম্ভব হয় না।
তো চেষ্টা করেছি একেবারে বাজেটের মধ্যে রাখার জন্য, সব যতটুকু না হইলে না ইনশাল্লাহ।
আচ্ছা
প্রসেসরটা রেখেছি ryzen 5 3400 জি মডেলটা। এটা আপনারা জানেন যে 3.70 ক্লক স্পিড হয় এবং এটা কিন্তু সর্বোচ্চ বুস্ট করে 4.2 পর্যন্ত করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একটি ইনটেক বক্স প্রসেসর, যেটা অফিসিয়ালি 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এটার সাথে হচ্ছে আমরা একটা চমৎকার মাদারবোর্ড চুজ করেছি, সেটা হচ্ছে আমাদের gaming প্লাস এই মাদারবোর্ডটি পেয়ে যাচ্ছেন B450 MK।
হুম,
পরবর্তীতে আপনারা চাইলে এই মাদারবোর্ডটিতে 5600 জি, 5700 জি পর্যন্ত কিন্তু অনায়াসে আপডেট করতে পারবেন। এই মাদারবোর্ডটি চমৎকার একটি মাদারবোর্ড, যেটা NVMe slot থাকবে, মেটাল আপনার র্যামের স্লট থাকবে, USB 3 থাকবে, USB 2 সব কিছু থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা দুইটা NVMe পেয়ে যাচ্ছেন স্লট ইনশাল্লাহ।
আচ্ছা
এই gaming প্লাস মাদারবোর্ডটি আমরা এই প্যাকেজের সাথে রেখেছি। এটার সাথে হচ্ছে আমরা একটা SSD রেখেছি 256 জিবি NVMe, চমৎকার একটা SSD 256 GB NVMe, খুবই সুন্দর একটি SSD ইনশাল্লাহ এই প্যাকেজের সাথে পাবেন।
আচ্ছা,
আর এটার সাথে হচ্ছে আমরা র্যামটা রেখেছি 8 জিবি কিংস্টনের হাইপারএক্স, যেটা হচ্ছে আপনার 3200 মেগাহার্টজের 8 জিবি র্যাম, খুবই সুন্দর এই প্যাকেজের জন্য এই র্যামটা।
আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে আমরা এই কেসটা চুজ করেছি, যেটা RGB, খুব একদম ছোটর ভিতরে যারা হোয়াইট বিল্ড চাচ্ছেন তাদের জন্য খুব চমৎকার এই প্যাকেজটি মাত্র 19,500 টাকায়।
19,500। জোস।
ryzen 5 3400G gaming plus 450 MK সিরিজের মাদারবোর্ড, হাইপার এক্সের gaming একটি 8 জিবি র্যাম, 256 জিবি NVMe, সুন্দর একটা চমৎকার কেচিং এর সমন্বয়। এগুলো কিন্তু আমরা প্রত্যেকটা অফিসিয়ালি ওয়ারেন্টি দিব। এটা যদি অফিসিয়ালি ওয়ারেন্টি বলে 3 বছর পাবে কাস্টমার।
আচ্ছা
এটা কিন্তু অফিসিয়ালি 3 বছর রিপ্লেসমেন্ট থাকতেছে।
আচ্ছা আচ্ছা
এবং সবচেয়ে সুবিধা হচ্ছে এই gaming প্লাস মাদারবোর্ডটাতে হ্যান্ড টু হ্যান্ড রিপ্লেস পাবে ইনশাল্লাহ, হ্যান্ড টু হ্যান্ড।
আচ্ছা আচ্ছা,
আর এই র্যামটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এটা 8 জিবি DDR4 এর 3200 মেগাহার্টজ, এটাও থাকবে 3 বছর।
হ্যাঁ, 3 বছর।
এক কথায় টোটাল প্যাকেজটাই 3 বছর রিপ্লেসমেন্ট পাচ্ছেন ইনশাল্লাহ।
চমৎকার। ওকে,
আর এটার সাথে আমাদের কোনো মনিটর নাই, কাস্টমার চাইলে মনিটর সাথে অ্যাড করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, বাইরের কাছে প্রচুর মনিটর আছে, যার যেটা লাগে।
বিভিন্ন ছোট বড় মনিটর আমাদের কাছে আছে ইনশাল্লাহ। হ্যাঁ, 22 ইঞ্চি আছে, 19 ইঞ্চি আছে, 17 ইঞ্চি আছে, বর্ডারলেস, বর্ডার সহ সবই হবে ইনশাল্লাহ।
ওকে,
এই প্যাকেজটি পেয়ে যাচ্ছে মাত্র 19,500 টাকায়।
500 টাকা। ওকে, চলে যাবো।
এরপরে যারা চাচ্ছেন যে আমার বাজেট আরেকটু কম বাট ফুল প্যাকেজ চাচ্ছেন, যে আমি এই বন্ধের ভিতরে ঘরে বসে কাজ করব, তারাও কিন্তু এই চমৎকার প্যাকেজটি নিতে পারেন মাত্র 15,500 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, 15,500।
PC, monitor, mouse, keyboard, power cable, mouse pad free. এক কথায় টোটাল সেট দিয়ে দিব, আপনি বাসায় যাবেন, শুধুমাত্র একটা সুইচ দিবেন, আর কোনো কিছু কিনা লাগবে না ইনশাল্লাহ।
বাহ, চমৎকার।
পিসি রানিং ইনশাল্লাহ। আর এটার যে বেসিক সফটওয়্যারগুলো আছে এগুলো আমরা আনলোড করে দিব একেবারে ফ্রি ইনশাল্লাহ, ইনস্টলেশন থাকবে।
আচ্ছা, ওকে,
এটাতে আমরা রেখেছি processor Intel Core i5 4 generation, 4470 gigahertz, অর্থাৎ 3.20 gigahertz, 4 core 4 thread 6 MB cache।
আচ্ছা আচ্ছা
এটার সাথে ইন্টেল HD 4400 graphics built থাকবে ইনশাল্লাহ, অর্থাৎ 2 জিবির মতো গ্রাফিক্স কিন্তু বিল্ট পেয়ে যাচ্ছেন ফ্রি এটার সাথে।
আচ্ছা
আর এটার সাথে হচ্ছে আমরা মাদারবোর্ডটা চুজ করেছি gaming প্লাসের এই মাদারবোর্ডটি H81 সিরিজের, যেটা একেবারে ব্র্যান্ড নিউ থাকবে, 3 বছর অফিসিয়ালি রিপ্লেসমেন্ট পাচ্ছেন।
আচ্ছা,
এটার সাথে কিন্তু দুইটা NVMe slot আছে, দুইটা। সম্ভব হলে হয়তো আনবক্স করতাম বা আমার আরেকটা ভিডিওতে আনবক্স করা আছে ইনশাল্লাহ। আর এটা চমৎকার একটি মাদারবোর্ড।
ওকে,
এটার সাথে আমরা 8 জিবি র্যাম রেখেছি 1600 মেগাহার্টসের, DDR3 সিরিজের 1600 মেগাহার্টসের 8 জিবি একটি র্যাম থাকবে। এটা একটা ব্র্যান্ডের সম্পূর্ণ ব্র্যান্ড নিউ।
আচ্ছা
আর এটার সাথে কিন্তু আমরা NVMe রেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকেই প্রশ্ন করে ভাইয়া 4 জেন NVMe কিভাবে সম্ভব, এটা তো আসলে কল্পনা করা যায় না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা তো হ্যাঁ,
এই মাদারবোর্ডটা যেহেতু gaming প্লাস, এটাতে জেন 3 জেন 4 দুইটা NVMe slot আছে, এই জন্য আমরা NVMe রেখেছি 256 জিবি, চমৎকার ফাস্ট এবং সুপার ফাস্ট হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, সুপার ফাস্ট করে পিসিটা। আচ্ছা
আর এটার সাথে হচ্ছে মাউস কিবোর্ড কম্বো সেট থাকবে, এ পয়েন্টের কিবোর্ড এবং মাউস দুইটাই। এর চাইতে আপডেট বা আরও gaming ফুল বা মাউস কিবোর্ড নিতে পারবে টাকা অ্যাড করলে।
আচ্ছা,
এটার সাথে আমরা ছোট্ট একটা RGB কেচিং রেখেছি, কিন্তু এটা কিন্তু দেখতে খুবই সুন্দর, একেবারে কিউট, খুব সুন্দর একটি হোয়াইট রেখেছি, যেহেতু আমরা মনিটরটা হোয়াইট দিব ইনশাল্লাহ, হোয়াইট একেবারে হোয়াইট বিল হবে এটাও।
সুন্দর দেখতে, কিউট। হ্যাঁ, আচ্ছা, মনিটর হোয়াইট থাকবে। আচ্ছা আচ্ছা,
টোটাল প্যাকেজটি পড়তেছে মাত্র 15,500 টাকায়,
15,500 টাকা, জোস।
একেবারে PC, monitor, mouse, keyboard everything full. আর সবচেয়ে আকর্ষণ হচ্ছে এটা দুইটা জিনিস, NVMeটা আকর্ষণ, মাদারবোর্ডটা ব্র্যান্ড নিউ, 3 বছর Officially replace warranty.
হুম,
আমি যদি এখানে একটু বালকে মাদারবোর্ড রাখতাম ইউজ যেগুলো আসে, তাহলে কিন্তু প্রাইস অনেক কমে যেত।
চমৎকার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এসএসডি এনভিএমই জায়গায় সাতা দিলে প্রাইসটা কমে যেত। কিন্তু এটা আসলে যদি পিসিটা বিল করলে বুঝতে পারবেন কীরকম লেভেলের একটা ফাস্ট পিসি হয় ইনশাল্লাহ।
চমৎকার।
এটা যদি আমি একটু সামারি করি, প্রসেসর থাকবে Intel Core i5 4 generation, যেটা 3.20 gigahertz, gaming plus সিরিজের একটি মাদারবোর্ড থাকবে H81, একটি র্যাম থাকবে 8 জিবি, একটি এসএসডি থাকবে 256 জিবি এনভিএমই কিং ফাস্টের, একটি মনিটর থাকবে হাই পাওয়ারের 19 ইঞ্চি হোয়াইট কালারের খুব চমৎকার একটি মনিটর, আর সুন্দর মিনি সিম্পলের ভিতরে একটা RGB case, যেটা সাইডে গ্লাস থাকবে, পিছনে একটা RGB cooler থাকবে, সামনে একটা RGB piping থাকবে, আর একটা মাউস কিবোর্ড তো অবশ্যই থাকবে।
আচ্ছা,
এই টোটাল সেটটি পড়তেছে মাত্র 15,500 টাকায়।
চমৎকার।
যদি কারো মনিটরের ডিসপ্লেটা বড় প্রয়োজন হয় এটা নিতে পারবে, সেই ক্ষেত্রে জাস্ট 1500 টাকা অ্যাড হবে, অর্থাৎ 17,000 টাকায় 22 ইঞ্চি সহ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা অ্যাড করে 22 ইঞ্চি। বাহ, জোস জোস প্যাকেজ। চলে যাবো নেক্সট প্যাকেজে। বড় একটা টাওয়ার কেসিং দেখতে পাচ্ছেন, জোস বড় একটা কেসিং কিন্তু, এবং এটাতে লাইট আছে অনেকগুলো।
এটা কিন্তু একদম এটা কিন্তু সুলতানি পিসি,
সুলতানি পিসি, সুলতানি সোলোমিয়া নাকি?
সুলতানি সুলেমান।
আচ্ছা,
এই প্যাকেজটা রেখেছি হচ্ছে যারা আসলে একেবারে গেম লাভার বা গেম প্রিয় কিন্তু বাজেট কম।
হ্যাঁ,
আসলে একটা gaming pc build করতে গেলে আপনারা জানেন যে 40,000 টাকার নিচে কল্পনা করা যায় না যে একটা ভালো, তাও মিড রেঞ্জের গেম, কিন্তু যাদের বাজেটই 15,000 টাকা, কিন্তু তার স্বপ্ন সেরকম একটা gaming লুক কেচিং থাকবে তার।
মিটার, হ্যাঁ, তারা কিভাবে সম্ভব? আচ্ছা,
আমার মনে হয় যে তারা আপনার এই ভিডিও দেখার সাথে সাথে চলে আসবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, জোস একটা প্যাকেজ।
এই প্যাকেজটি রেখেছি মাত্র 13,500 টাকায়।
13,500।
13,500 টাকায় 16 জিবি র্যাম থাকবে।
ওরে মাথা নষ্ট।
আর প্রসেসরটা রেখেছি প্রসেসরের রাজা Intel Core i7 Processor থাকবে Intel Core i7 এর সাথে আমরা হচ্ছে একটি গিগাবাইটের মাদারবোর্ড থাকবে, যেটা হচ্ছে H61 সিরিজের।
i7। ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে কিন্তু আমরা স্টোরেজ দুইটা দিব ইনশাল্লাহ। আর র্যাম রেখেছি হচ্ছে আমরা 16 জিবি, যেহেতু হয় দুইটা দিয়েছি, 8 8 করে দুইটা 16 জিবি এই প্যাকেজের সাথে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে একটা এসএসডি রেখেছি স্পিড ব্র্যান্ডের 128 জিবি, এটা সি টাইপ উইন্ডোজের জন্য এনাফ, উইন্ডোজ 10 এটা যদি আমরা ইনস্টল করে দিব।
128।
আর ব্যাকআপ রাখার জন্য আমরা কিন্তু এটার সাথে একটি 500 জিবি হার্ড ডিস্কও দিব, অর্থাৎ এসএসডিও পাবে, হার্ড ডিস্কও পাবে, র্যামও পাবে 16 জিবি ইনশাল্লাহ।
ও হার্ড ডিস্কও থাকবে আবার 16 জিবি র্যাম সহ। বা
আর এটার সাথে যেহেতু সুলতান, এর জন্য সুলতানি একটা কিবোর্ড মাউস থাকবে, হোয়াইট কালারের RGB gaming, খুবই চমৎকার একটি কিবোর্ড মাউস এটা ইনশাল্লাহ।
সুলতানি কিবোর্ড, বা বাবা,
আর এটার সাথে হচ্ছে আমরা এই কেচিংটা রেখেছি, দেখাই যদি দেখাই, এটার উপরে কিন্তু দুইটা আরো কুলার চাইলে অ্যাড করে নিতে পারবে, সেই ক্ষেত্রে 600 টাকা 300 করে অ্যাড হবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর ডাস্ট ফিল্টার আছে, অনায়াসে পরিষ্কার করে নিতে পারবে। এটার ভিতরে অলরেডি তিনটা RGB cooler আছে, হ্যাঁ, নিচে আছে দুইটা, পিছনে আছে একটা।
কুলার আছে অলরেডি তিনটা।
আর এটার হাইট কিন্তু অনেক বড়, সাধারণত এগুলো মিনি কেচিংও পাওয়া যায় আমাদের কাছে, প্রাইস কম।
অনেক বড় হয়।
আর যদি কারো বাজেট আরেকটু কম হয় মিনি কেচিং নিতে পারবে কম প্রাইসে, কিন্তু এটা একটা ভাব আছে, হ্যাঁ সুন্দর।
ভাব আছে সুন্দর।
এইটারই সেম একটা কিন্তু আছে আমাদের কাছে, একেবারে মিনি সাইজের, যদি দেখায় সেম জিনিস কিন্তু সাইজটা ছোট, সাইজ ছোট, ব্ল্যাক কালারের।
আচ্ছা আচ্ছা, ও সাইজ ছোট।
এটা যদি কেউ নেয় সেক্ষেত্রে কিন্তু 1000 টাকা কমে যাবে, অর্থাৎ 12,500 টাকা হয়ে যাবে।
1000 টাকা কমবে এটা নিলে, 12,500।
কিন্তু এটা লোভনীয় জিনিস, দেখতে সুন্দর।
এটা লোক দেখতে সুন্দর অনেক। আচ্ছা,
এই প্যাকেজটি পড়তেছে অনলি 13,500 টাকায় processor Intel Core i7, 16 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk, keyboard, mouse, gaming case, মাত্র 13,500 টাকা।
জোস প্যাকেজ, জোস প্যাকেজ আসলে।
আজকে আর একটা ধামাকা আছে।
আবার কি আছে ভাই?
এই তিনটা পিসি বিল্ড যেই করবে, কারো যদি গ্রাফিক্স কার্ড এক্সট্রা প্রয়োজন হয়, তাদের জন্য একটা স্পেশাল অফার।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য আছে স্পেশাল।
জি, এটা হচ্ছে একটি গ্রাফিক্স কার্ড, জিংসা ব্র্যান্ডেরই হবে, 2 জিবি হবে।
হ্যাঁ
আমি একটু এটা আনবক্স করে দেখাই।
আচ্ছা,
চমৎকার একটি গ্রাফিক্স কার্ড, শুধুমাত্র কিন্তু অফারটা পিসি বিল্ডের জন্য, ইন্ডিভিজুয়ালি কার্ড নিলে এটা দেওয়া যাবে না ইনশাল্লাহ।
পিসি বিল্ড করলে, ও আচ্ছা আচ্ছা, আলাদা
এটা হচ্ছে একটি গ্রাফিক্স কার্ড জিংসা, এটা কিন্তু DVI port, HDMI port, VGA port সব কিছু আছে, আর একটা ফ্যানও আছে।
সব আছে। আচ্ছা আচ্ছা,
খুব চমৎকার এই কার্ডটা। এটা হচ্ছে 2 জিবি, মডেলটা হচ্ছে GT Nvidia GeForce GT 610, 2 GB DDR3।
2 জিবি
এই কার্ডটি পেয়ে যাবে পিসি বিল্ডের জন্য মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় গ্রাফিক্স কার্ড 2 জিবি।
2500 টাকায় গ্রাফিক্স কার্ড, ও অবিশ্বাস্য, অবিশ্বাস্য।
আচ্ছা, এটার দুইটা মডেল আছে আমাদের কাছে, আরেকটা আছে 4 জিবি।
হ্যাঁ,
এই 4 জিবিটাও যদি কেউ নেয় মাত্র শুধু পিসি বিল্ডের জন্য 4000 টাকা।
4000 টাকায়,
4000 টাকায় গ্রাফিক্স কার্ড Nvidia GeForce GT 730, 730 মডেলের 4 জিবি কার্ড পেয়ে যাচ্ছে মাত্র 4000 টাকায়।
ওরে
not only individual, শুধুমাত্র পিসি বিল্ড শর্ত।
পিসি বিল্ড করলে, আলাদা নিলে হবে না কিন্তু ভাই।
জি ইনশাল্লাহ। আলাদা নিলে আমরা এটা 5000 টাকা সেল করতেছি, এটা 3500 টাকা সেল করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা, তো মহসিন ভাই thank you, চমৎকার প্যাকেজ দিয়েছেন আজকে এই রমজান মাসে ঈদ উপলক্ষে। আমরা কিভাবে নিব প্যাকেজগুলো?
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে একেবারে সহজ, ঢাকা সায়েন্স ল্যাবের ঠিক অপোজিটে 51 New Elephant Road, Alpana Plaza মার্কেটের তৃতীয় তলায়, shop number 319, shop name Madani Technology. প্রতিদিন সকাল 10:30 থেকে রাত 8টা 8:30 বা আমরা ঈদ উপলক্ষে কিন্তু আমরা 9টা পর্যন্ত খোলা রাখছি। ঈদের পরে আমাদের সাধারণত বেসিক টাইম থাকে 8টা। আর যিনারা ঢাকার বাইরে আছেন তিনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার নাম, মোবাইল নাম্বার, জেলাটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে দিয়ে দিবেন। আর শুধুমাত্র অর্ডারটা কনফার্মের জন্য 1020 টাকা আমরা অ্যাডভান্স নিয়ে নেব ইনশাল্লাহ।
Okay, thank you.
এর বাইরেও কিন্তু আমাদের কাছে বিভিন্ন প্যাকেজ আছে। এটা আমি আমার মতো করে একটা পিসি বিল আপনাদেরকে দেখিয়েছি। আপনি চাইলে আপনার বাজেটের সাথে মিলিয়ে অথবা কাজের সাথে মিল রেখে আমাদের কাছে পিসি বিল করতে পারেন। সেই ক্ষেত্রে যে কাজটি করতে হবে, হোয়াটসঅ্যাপে শুধুমাত্র আপনি আপনার কাজের কথা অথবা বাজেটের ধারণা দিয়ে দিলে আমরা চেষ্টা করবো বাজার থেকে বাজার বেটার একটা প্রোডাক্ট এবং বেস্ট প্রাইস আপনাদেরকে দেওয়ার জন্য ইনশাল্লাহ।
Okay, thank you Mohsin ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।